আপনাদের পিসি যাদের চালু হচ্ছে বন্ধ হচ্ছে বা কম্পিউটার যাদের চালু হচ্ছে বন্ধ হচ্ছে বা চালু হয়ে ডিসপ্লে দিচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের ভিডিওগুলো সচরাচর আপনারা দেখবেন। তো ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও আমি নিয়ে আসি। তো আজকে আমরা একটি গিগাবাইটের এইটটি ওয়ান ডিএস টু মডেলের motherboard repair করব। তো এই motherboard এর সমস্যা হচ্ছে চালু থাকে কিন্তু ডিসপ্লে দেয় না। তো মূলত প্রথমত চালু হয়নি, মোসপেকগুলো শর্ট ছিল, সেগুলো আমরা সেগুলো আমি সলভ করলাম এবং motherboard টি কিন্তু কোনো ধরনের ডিসপ্লে দেয় না। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমরা সকল প্রকারের ডেস্কটপ এবং laptop motherboard repair করে থাকি। তো আগে আমাদের একটা যে কোনো motherboard আসলে আগে আমাদের কি করতে হবে, motherboard এর ভোল্টেজগুলো ঠিকঠাক পরিমাপ করতে হবে, মানে motherboard এর ভোল্টেজগুলো দেখতে হবে। তো motherboard টি অন রয়েছে। তো মূলত এই motherboard এর এই motherboard এর যে সমস্যাগুলো রয়েছে, তো প্রসেসরে ভোল্টেজ যাচ্ছে না। আসলে প্রসেসরে ভোল্টেজ যাচ্ছে না মানে প্রসেসরে যে হচ্ছে নাইন পয়েন্ট মানে জিরো পয়েন্ট নাইন জিরো বা হচ্ছে এইট ফাইভ বা এইরকম সামথিং ভোল্টেজ থাকলেও কিন্তু প্রসেসর রান হবে। তো প্রসেসরে আমাদের ভোল্টেজ যাচ্ছে না। আসলে প্রসেসর যদি রান হতে যায় কয়েকটি ভোল্টেজ লাগে। তো সেই ভোল্টেজগুলো আমরা দেখব যে আমাদের ফাইভ ভোল্ট এবং one point zero point one six four volt এটা আছে কি না, সেটাও আছে। তো তারপরে সব সেকশনের ভোল্টেজগুলো মাপবো, র্যাম ভোল্টেজ ঢুকতেছে কি না, র্যাম ভোল্টেজ থেকে one point zero four voltage তৈরি হচ্ছে কি না, সেটাও তৈরি হচ্ছে। কিন্তু এরপরে যে আমাদের বিসিসিআইও যে একটা সিগন্যাল থাকে, আমাদের কিন্তু motherboard টি রন রয়েছে। তো এরপরে যে আমাদের যে একটা বিসিসিআইও যে একটা সিগন্যাল থাকে সেটা সেখানে ভোল্টেজ দেখতেছি এবং জিরো পয়েন্ট নাইন ফাইভ যে ভোল্টেজ থাকবে সেখানে কিন্তু পঁয়তাল্লিশ রয়েছে। তো সমস্যা কিন্তু এটাই, এই যে zero point five four five রয়েছে, আরও মানে হচ্ছে যে আপনার পঞ্চাশ ইম্পিডেন্সের কম। এই যে এখানে এই ভোল্টেজটা কিন্তু আপনাদের zero point five four five, অর্থাৎ এখানে ভোল্টেজ থাকবে zero point nine nine five, অর্থাৎ পঁচানব্বই থাকবে জিরো পয়েন্ট নাইন ফাইভ। অর্থাৎ এই যে সেকশন, এই সেকশনে আপনাদের এই সমস্যাটা, এটাও হচ্ছে এই সিগন্যালটা হচ্ছে বিসিসি আইও, অর্থাৎ বিসিসি আইও, অর্থাৎ যে এর যে ওয়ান পয়েন্ট ফাইভ যে ভোল্টেজটা মানে থাকবে সেই ভোল্টেজটা কিন্তু নাই। তো আপনারা যারা যেখান থেকে আমাদের যে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আজকে আমরা এই motherboard টি আপনাদেরকে দেখাচ্ছি।
তো এখান থেকে যে ওয়ান পয়েন্ট মানে র্যাম ভোল্টেজ থাকার পরে ওয়ান পয়েন্ট মানে zero point nine five voltage তৈরি হচ্ছে না। তো এই ধরনের সমস্যা আজকে আমি একটা মানে এই কাজগুলো করব আর আপনাদের মধ্যে শেয়ার করব আমরা কিভাবে motherboard গুলো রিপেয়ার করে থাকি। তো হতে পারে যে এই motherboard এর যে রেজিস্টারগুলোর প্রবলেম হতে পারে বা মোসফেটের প্রবলেম হতে পারে। তো আপনাদের দেখাচ্ছি যে এই যে motherboard এর লোকেশনটি, অর্থাৎ যে মোসফেটের লোকেশনটি, এটা আমরা ডায়াগ্রামে দেখব, ডায়াগ্রামে আপনাদেরকে কত ভোল্টেজ দেখাচ্ছে। তো এই যে আমাদের স্ক্রামেটিক, অর্থাৎ আমরা ল্যাপটপে যে স্ক্রামেটিক দেখে দেখে কিন্তু কাজগুলো করে থাকি, নকশাগুলো দেখে দেখে কাজগুলো করে থাকি। তো যারা আপনারা যেখানে আপনারা দেখতেছেন এইখান থেকে ভোল্টেজটা কিন্তু বিসিসি আইও, অর্থাৎ যে ভোল্টেজটা প্রসেসরে যাবে, অর্থাৎ প্রসেসরে যে যাবে। তো এখানে এই রেজিস্টারগুলো কিন্তু হচ্ছে যে এই রেজিস্টারগুলোরও প্রবলেম হতে পারে, বা যেখানে যে গেট হচ্ছে সেই সেই রেজিস্টারগুলোরও প্রবলেম হতে পারে। তো আপনারা যারা আমাদের যে ল্যাপটপ এবং ডেস্কটপ motherboard এর রিপেয়ারের কোর্স যারা দেখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন, কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য অবশ্যই আপনারা আমাদের ল্যাবে থেকে কাজগুলো শিখতে পারবেন। এছাড়া এছাড়া যারা আমাদের দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। তো এখন আমরা স্ক্রামেটিক দেখব, তো আমরা কিভাবে motherboard গুলো ওকে করি এবং সমস্যাগুলো দেখি। তো আমরা কিন্তু ডায়াগ্রাম এবং বোর্ড ভিউয়ার এবং স্ক্রামেটিকে আমরা কিন্তু বিশ্বাস করে থাকি, আমাদের ডায়াগ্রাম দেখে আমরা কিন্তু কাজগুলো করে থাকি। তো এখানে দেখাচ্ছি আপনাদেরকে আইসিটার আমাদের যে এলএমআইসিটি রয়েছে সেই এলএমআইসিটির এলএমআইসিটিতে এখানে গেট হচ্ছে, গেট হওয়ার পরে এখানে জিরো পয়েন্ট নাইন ফাইভ, যেটা আপনাদেরকে বলছি যে বিসিসিআইও, অর্থাৎ যে সিগন্যালটি রয়েছে B C C I O zero point nine five voltage কিন্তু বের হবে, সোর্স থেকে বের হবে এবং ড্রেনে যে ভিডি, ড্রেনে কিন্তু র্যাম ভোল্টেজ ঢুকতেছে ভিডিকিউ। তো এখানে ঢুকার পরে কিন্তু এই যে সোর্স দিকে এই যে এলএমআইসিটির পাঁচ নাম্বার পিটে পিনে কিন্তু ঠিকঠাক ভোল্টেজ আছে কিনা, বারো নাম্বার মানে আট নাম্বার পিনে ঠিকঠাক ভোল্টেজ আছে কিনা, ছয় নাম্বার পিন থেকে কিন্তু বের হবে ভোল্টেজটা। তো সোর্স থেকে কিন্তু বের হবে এবং যে সাত নাম্বার পিনটি রয়েছে সাত নাম্বার পিনটি কিন্তু গেট করবে এই মোসফেটের। এখানে পুলার আপ রেজিস্টরের একটা কিলো ওহম ষোলো কিলো ওহমসের রেজিস্টর এবং পুলার ডাউন টেন কিলো ওহমসের, সেটার মাপ দিয়ে যে ভোল্টেজ কিন্তু টু পয়েন্ট ফাইভ ঢুকলো, তারপরে ভোল্টেজ ঠিকঠাক আছে কি না সেগুলো চেক করতে হবে। তো পরিশেষে যখন আমরা চেক টেক করে থাকি তো তারপরে কিন্তু আমরা এই রেজিস্টারগুলোর ছোটো ছোটো রেজিস্টারগুলোর প্রবলেম পেয়ে থাকি। তো সেই ছোটো ছোটো রেজিস্টারগুলো আমরা চেঞ্জ করব এবং যে চেঞ্জ করতে গেলে আইসিটি আমরা আবারও একটু খুলব।
তো আপনারা যারা আমাদের ডেস্কটপ ল্যাপটপ motherboard রিপেয়ারের কোর্স দেখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন, এই যে বিডিকিউ মোসফেটটি কিন্তু এই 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 আইসিটি কিন্তু গেট করতেছে, এর সাত নাম্বার পিন কিন্তু গেট করতেছে, বা গেটের যে গেটের যে ভোল্টেজগুলো কিন্তু ঠিকঠাক আছে কিনা, রেজিস্টরগুলো ঠিকঠাক আছে কিনা, এই ধরনের প্রবলেমের কারণে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো আপনারা যারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard কোর্স করতে চাচ্ছেন অবশ্যই করতে পারবেন। যে ভোল্টেজগুলো কিন্তু কোনো একটা ইলেকট্রিক্যালের কম্পোনেন্টের মাধ্যমে কিন্তু ভোল্টগুলো আসে। তো হতে পারে যে আপনাদের ইলেকট্রিক্যাল যে কম্পোনেন্টগুলো আছে এই কম্পোনেন্টগুলোর প্রবলেম হতে পারে, যে রেজিস্টরের প্রবলেমগুলো কিলোহমস কমে যায় প্রায় প্রায় আমরা দেখি। তো আগে আমি আইসিটি খুলে রাখি, আইসিটি খুলে দেই, খুলে নেওয়ার পরে কিন্তু সুন্দর করে আইসিটি পরে লাগাবো। তো তারপরে রেজিস্টারগুলো আমরা একটু একটু খুলবো এবং এর যে পরিমাপ যে কিলোহমসগুলো ঠিকঠাক আছে কিনা। তো আপনারা যারা আমাদের ডেস্কটপ ল্যাপটপ motherboard রিপেয়ারের কোর্স যারা করতে চাচ্ছে, এটা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই কোর্স করতে পারবেন। এছাড়া আমাদের ভিডিও যাদের ভালো লাগে ফেসবুক এবং ইউটিউবে শেয়ার করে দিবেন। এই যে আমি আইসিটি তুলে ফেললাম, তুলে ফেলার পরে এখন কিন্তু এই রেজিস্টারগুলো তুলব, রেজিস্টারগুলো তুলে কিন্তু পরিমাপ দেখব। তো এইভাবে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং laptop motherboard repair করে থাকি। তো যাদের আপনারা ল্যাপটপ এবং desktop motherboard repair করার প্রয়োজন বোধ মনে করেন যে আমরা ডেস্কটপ বা ডেস্কটপের বোর্ডগুলো সার্ভিস হয় না, এই ধরনের যে যাদের চিন্তাভাবনা, অবশ্যই আমাদের ল্যাবে ডেস্কটপ ল্যাপটপ motherboard গুলো সার্ভিস হয়ে থাকে। তো যারা আপনারা আমাদের ল্যাবে কন্ট্যাক্ট করতে যাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনাদের যারা কাজ শেখানোর যদি যারা আগ্রহ তারা কাজ শিখতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে কোনো সমস্যায় পড়লে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও করে আপনারা পাঠিয়ে দিতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এভাবে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপের motherboard এর কাজগুলো করে থাকি, আর রেজিস্টারের কিলোহমসগুলো আমরা মেপে থাকি। এখানে ভোল্টেজ বের হবে নাইন ফাইভ, অর্থাৎ যে জিরো পয়েন্ট নাইন ফাইভ ভোল্টেজটা বের হচ্ছে না। তো সেটাকে আমরা যে এ হতে পারে যে গেটের যে রেজিস্টারগুলো সেগুলোর প্রবলেম হতে পারে, বা যে আউটপুটের যে রেজিস্টারগুলো সেটা হতে পারে, যে ভোল্টেজটা কোথা থেকে শুরু হচ্ছে সেইটা আপনাকে দিকগুলো দেখতে হবে। তো সেদিক দিয়ে আমি ফলো করছি। এবং শীতের সকাল খুবই খারাপ, তো শীত লাগতেছে, আর এদিকে ভিডিও করার জন্য ছেলে পাই না খুঁজে, তার জন্য ভিডিও দেওয়া হয় না। এই যে কম্পোনেন্টগুলো তুলে তুলে আমরা লাগাবো। পরিশেষে এই রেজিস্টারগুলো আমরা খুলতেছি, মানে পাশের রেজিস্টারগুলো খুলে খুলে আমরা লাগাবো। তো এর কিলোমস কিন্তু মেপে দেখতে হবে যে ঠিকঠাক কিলোমস আছে কিনা বা রেজিস্টারের মাপগুলো ঠিকঠাক আছে কিনা। তো যারা আপনারা আমাদের ল্যাব থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং আমরা প্রফেশনালি যে ডেস্কটপ ল্যাপটপ motherboard সার্ভিসিং করাই এবং করে থাকি, তো আপনাদের যাদের সমস্যা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে নক করবেন। তো এইভাবে কিন্তু আমরা এই প্রত্যেকটা রেজিস্টার দেখব, আমরা লং ভিডিও হয়ে যাবে। তো এইভাবে আমরা ডেস্কটপ ল্যাপটপ motherboard গুলো সার্ভিস করে থাকি। মানে প্রত্যেকটা রেজিস্টার এবং প্রত্যেকটা ইলেকট্রিক্যাল যে কম্পোনেন্টগুলো রয়েছে, আইসি এবং আইসি কিন্তু ইলেকট্রিক্যাল কম্পোনেন্টের মধ্যে পড়ে না, এবং আপনাদের রেজিস্টার এবং ডায়োডগুলো আমরা দেখব যে আপনাদের যে কোনো ধরনের সমস্যা হচ্ছে কি না, বা এই ধরনের দেখব যে পরিমাপ ঠিকঠাক আছে কি না, সব কিছু আমরা মেপে মেপে কিন্তু লাগাবো। তো এইভাবে কিন্তু আমরা ডেস্কটপ এবং ল্যাপটপ বোর্ডগুলো কাজ করে থাকি এবং আপনাদের সময় এবং খুবই স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখাই। তো আমাদের ল্যাবে যে সার্ভিসিং হয় এটার একটি আপনাদেরকে রিভিউ দিলাম। তো আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। এই যে আমরা এই কিলোহমস, এখানে কিন্তু একশো কিলোহমসের রেজিস্টর, এখানে কিন্তু দুইশো কিলোহমস দেখাচ্ছে, অর্থাৎ এই রেজিস্টরটি প্রবলেম যেখানে আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে একশো কিলোহমসের রেজিস্টর হবে, অর্থাৎ এই যে এই রেজিস্টরটি এটা হবে একশো কিলোহমসের রেজিস্টর। তো তাই তো আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমরা এই motherboard টি রিপেয়ার করব। তো ধন্যবাদ সবাইকে।